কলকাতা থেকে যেভাবে তার ভূগর্ভের জল আমরা তুলে নিচ্ছি, তাতে বিভিন্ন সংকটের কথা এর আগে আমরা শুনেছি। যেমন আমাদের কলকাতার একটা বড় এলাকায় যেখানে ভূগর্ভস্থ জল কিন্তু মানে যত্রতত্র তোলা হচ্ছে এবং কলকাতা পৌরসভা যেখানে যেখানে কর্পোরেশনের ওই জল যাচ্ছে না, শুদ্ধ জল যাচ্ছে না, সেখানে মানে খুব টিউবওয়েল বসিয়ে দিচ্ছে, গভীর নলকূপ, তার ফলে সেখান থেকে ভূগর্ভের জল উঠছে। এবং তা নিয়ে আমরা বহুদিন ধরে অনেক সংকটের, ভবিষ্যৎ সংকটের কথা শুনে আসছিলাম। যেমন কলকাতার একটা বড় অংশে যেখানে আর্সেনিক, মাটির তলায় আর্সেনিক দূষণ আছে, কোথাও কোথাও লোহার অর্থাৎ আয়রনের দূষণ আছে, এবং সেই দূষণে কিন্তু আমাদের শরীরের কিন্তু বেশ বেশ ক্ষতি হচ্ছে। বিশেষ করে যাদের আর্থসামাজিক অবস্থা খারাপ, তারা কিন্তু একটা সময় কিন্তু এই সমস্ত এই আর্সেনিক কিংবা আয়রন এর যে দূষণের ফলে কিন্তু তারা কিন্তু বেশ ভালোভাবে অসুস্থ হয়ে পড়ছেন এবং তার কর্মক্ষমতা কিন্তু প্রায় শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু সম্প্রতি একটি গবেষণায় এই কলকাতা থেকে জল, এই মাটির তলার জল তোলার ফলে কলকাতার যে আরেকটা ভয়াবহ সংকট, সেইটা কিন্তু আমাদের বিজ্ঞানীরা, যারা ভূবিজ্ঞানী, তারা কিন্তু সামনে এনেছেন। সেটা কেমন না, আপনারা সবাই জানেন যে কলকাতায় ইদানিংকালে আমরা দেখা গেছে কয়েকটা বাড়ি বেশ হেলে মানে হেলে পড়েছে, এবং তার জন্য যেমন বাড়ির যেমন নির্মাণ কাজকে যেমন দায়ী করা হচ্ছে, নির্মাণ কাজের গলদ, নির্মাণের মেটেরিয়ালের গলদ, নকশার গলদ, সেরকমই অনেক যারা ভূবিজ্ঞানী তারা বলছেন যে শুধু এইটাই শুধু কারণ নয়, কারণ হচ্ছে যে আমাদের কলকাতার যে ভূস্তর, সে ভূস্তরটা মূলত পলির ভূস্তর, এবং কলকাতা শহর তৈরি হয়েছিল, বিশেষ করে উত্তর কলকাতা যারা, যেটা গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চল, সেটা তৈরি হয়েছিল একটি বদ্বীপ থেকে, সেই একটা দ্বীপ থেকে, দ্বীপ একটা পলির দ্বীপ থেকে, এবং সেই দ্বীপটার পুরো পলি দিয়ে তৈরি, এবং সে যেহেতু সেই দ্বীপটা কালীঘাটের দিকে ছিল, সেই জন্য এই মাটির এই স্তরটাকে বলা হয় কালীঘাট স্তর। এবং দেখা গেছে বিজ্ঞানীরা দেখেছেন, ভূবিজ্ঞানীরা একদল তারা দেখেছেন এবং তারা গবেষণাপত্র সম্প্রতি প্রকাশও করেছেন আন্তর্জাতিক জার্নালে। তারা বলছেন যে এই যে মাটির তলা থেকে যে ক্রমাগত আমরা জলটা তুলে নিচ্ছি, তাতে কি হচ্ছে না, এই যে পলিস্তর, কালীঘাটের যে মাটির স্তর, সেই পলিস্তরটা ধীরে ধীরে ভঙ্গুর হয়ে যাচ্ছে। তার ফলে তারা তাদের যে ধারণ ক্ষমতা, সে ধারণ ক্ষমতাটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। এবং এই যে মাটির যে বন্ধন, এই যে বেঁধে বেঁধে থাকার মাটির যে প্রত্যেকটা কণা বা বালুকা কণা যে বেঁধে বেঁধে থাকা, এই মাটির তলা থেকে যে মাটির তলায় ঠিকমতো জল থাকলে পরে এই বন্ধনটা কিন্তু, এই আঁটো সাঁটো বন্ধনটা কিন্তু অটুট থাকে, কিন্তু যত জল তোলা হবে তত সেই আঁটো সাঁটো বন্ধনটা আস্তে আস্তে কিন্তু হালকা হয়ে যাবে, তার ফলে মাটিটা লুজ হয়ে যাবে এবং মাটির ওই মাটিতে যা কিছু তৈরি হবে তার কিন্তু যে ভিতটা, সে ভিতটা কিন্তু নড়বড়ে হয়ে যাবে। এবং এইটা যে যে ভূবিজ্ঞানীরা এই তাদের সেই এই গবেষণার কাজটা তারা আন্তর্জাতিক জার্নালে প্রকাশ করেছেন, তাদের আশঙ্কা যে যে বাড়িগুলো হেলে পড়েছে সেগুলো হয়তো কারণটা এই পলিস্তরের, এই কালীঘাট স্তরে নয়, কারণ সেগুলো কেউ কালীঘাট অঞ্চলের মধ্যে পড়ে না, কিন্তু তারা আশঙ্কা করছেন যে ভবিষ্যতে এই এই আশঙ্কাটা যে আরও বাড়ি হেলে পড়া, কারণ ওই এলাকায় কালীঘাট যে মাটির স্তর আছে, অর্থাৎ আমাদের দক্ষিণ কলকাতা টালিগঞ্জ ওই অঞ্চল থেকে শুরু করে দক্ষিণেশ্বর পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকাটা গঙ্গার দুদিকে, সেটা কিন্তু এই পলিস্তর দিয়ে তৈরি। সুতরাং তাতে সেখানে বহুতলের বহু বহুতল উঠেছে, যারা সরাসরি মাটির তলা থেকে জল তুলে তাদের যে যেই বহুতলের যে বাসিন্দা তাদের কিন্তু চাহিদা পূরণ করছে। তা মানে যেখানে যেখানে কলকাতা কর্পোরেশনের টালা ট্যাঙ্ক কিংবা অন্যান্য জায়গা গার্ডেন রিচ এসব জায়গা থেকে যেখানে পরিশুদ্ধ গঙ্গার জল পৌঁছচ্ছে সেখানে এই সম্ভাবনাটা কিন্তু অনেকটা কম। কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতার বিভিন্ন এলাকায় যেখানে বহুতল গজিয়েছে, বিশেষ করে এই আলিপুর, কালীঘাট, বরানগর, দক্ষিণেশ্বর, হাওড়া, সালকিয়া, এসব জায়গায় যেখানে গঙ্গার তারে একদম মানে মুড়ি মিছরির মতো বহুতল হয়েছে, সেইখানে কিন্তু বিজ্ঞানীরা বলছেন তারা বেশিরভাগই তারা জল মাটির তল থেকে তুলছে গভীর নলকূপ দিয়ে, এবং আর তার ফলে মাটির স্তরটা কিন্তু ক্রমাগত ভঙ্গুর হয়ে যাচ্ছে। ফলে সেই মাটিটা আর যে তার যেটা স্থায়িত্ব, সে স্থায়িত্বটা স্থায়িত্বটা আর থাকছে না, একটা অস্থায়ী স্তর তৈরি হচ্ছে। ফলে একটা সময় আসবে যখন এই বন্ধনটা, এই মাটির একটা কণার সঙ্গে আরেকটা কণার বালু কণার যে বন্ধনটা, সে বন্ধনটা কিন্তু প্রায় ছিন্ন হয়ে যাবে এবং তখন কিন্তু একটা দুর্দিন। অর্থাৎ এই একদিন ধরে প্রায় আশি দশক থেকে যে বিজ্ঞানীরা এই কলকাতার ভূগর্ভ থেকে জল, কলকাতা এবং তার আশেপাশে ভূগর্ভ থেকে জল তোলা নিয়ন্ত্রণ করতে বলছেন, এবং তাতে বিভিন্ন সময় আইনও হয়েছে, কিন্তু সে আইনের কেউ কর্ণপাত করে না। যেমন কলকাতায় যেখানে যেখানে নতুন নতুন বহুতল হওয়ার কথা, সেখানে কলকাতা পুরসভা একটা আইন পাশ করেছিল যে বিল্ডিং যদি নকশা যদি অনুমোদন করতে হয় তাহলে তাকে বলতে হবে যে জল সে নাইনটি পার্সেন্ট পুরসভার থেকে নেবে, এবং সে যে তার তার ওখানে যে বৃষ্টির জল সেই আবাসনের সে বৃষ্টির জলটা সে কিন্তু সে ভূগর্ভে পাঠিয়ে ভূগর্ভের জলস্তরটাকে তার তারা যে পরিমাণ জলটা ব্যবহার করছে সে পরিমাণ জলটা যাতে ভূগর্ভ দিতে পারে, রেন ওয়াটার হারভেস্টিং, তার অনেক সহজ সহজ পদ্ধতি আছে, সেটা সেইটা করে কিন্তু ভূত ভূগর্ভে জলের ভারসাম্য রক্ষা করতে হবে। কিন্তু কলকাতায় আপনি একটা বহুতল বাড়িও দেখাতে পারবেন না বা আবাসন দেখাতে পারবেন না যারা এই সই করেছে পুরসভার এই শর্তে। পুরসভাও তাদের কিন্তু পাস প্ল্যান পাস করে দিয়েছে, তাদের কিন্তু মানে এনওসি পেয়ে গেছে, দিব্যি মানুষ বাস করছে, কিন্তু তারা ভূগর্ভ থেকে প্রত্যেক দিন কয়েক গ্যালন করে জল তুলে নিচ্ছে। কিন্তু এই যে জল রিচার্জ করার কথা, রেন ওয়াটার হারভেস্টিং, সেসবে তারা কিন্তু কোনো কর্ণপাতই করছে না। এবং পুরসভা সূত্রে খবর, অর্ধেক মানে নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ বহুতল কিন্তু কোনো নকশাই পুরসভাতে জমা দেয়নি। সুতরাং এখনও যদি এই যে সম্প্রতি যে বিজ্ঞানীদের যে কাজটা এসছে, এই যে পলিস্তরের মধ্যে যে ভূস্তরের মধ্যে যে ভাঙন, সেইটা কিন্তু একটা ভয়াবহ ইঙ্গিত করছে। এখনও যদি সাবধান না হওয়া যায় তাহলে কিন্তু একটা বিপদ। এবং কলকাতার এই যে বাড়িগুলো হেলে পড়েছে, তা সেটা একটা অশনি সংকেত, সেটা একটা অন্য আশঙ্কার আমাদের নিয়ে আমাদের সতর্ক করে গেল। এখনও যদি আমরা সতর্ক বার্তা না মানি তাহলে কিন্তু সামনে কিন্তু খুব বিপদ হয়। ভালো থাকবেন, নমস্কার।